মঞ্চ হালকা দেখেই কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে চক্রান্তের শিকার হতে হচ্ছে।
উনি বারবার ওটাই বলছিলেন, আপনি তারপর উঠতে হবে, নাহলে আমি ময়দান থাকাকে পাত্তাই দিই না, কারণ আমি কোর্টের অর্ডারে বসছি, আমি ময়দান থাকা খেয়েছি। আর সেনাবাহিনী যদি অবজেকশন দিচ্ছে তাহলে সেটা দিচ্ছে।
লাগছে আমার কি শুধু এত গরম লাগছে।
দেবো।
ভাস্কর দা, চন্দন দা লয়ারদের সঙ্গে কথা বলছেন। আশা করি আমরা এই বিপদ কাটিয়ে উঠব খুব শীঘ্রই।
কিছু সময় মাথা গরমটা করা দরকার।
চন্দন দা মাঝে মধ্যে উত্তেজিত হয়ে পড়ছেন।
করছে।
ওইখানে তোর ঘটনা হচ্ছে যে ময়দান থানা একটি চিঠি নিয়ে এসছে এবং তাদের বক্তব্য ময়দান থানার যে এই চিঠি ডিফেন্স নাকি অবজেকশন জানিয়েছে।
চন্দনদা কি বলতে যাচ্ছেন?
প্রথমত একটাই কথা বলি, এখানে যে আমরা বসেছি সেটা অনারেবল হাইকোর্টের রায়ে বসেছি। এখানে না তো ময়দান থানার কোনো এখতিয়ার যে এখানে আমাদেরকে তুলতে পারে। আমি যখন ওনাদেরকে বললাম যে আপনারা ডিফেন্সের চিঠিটা দিন, যে অবজেকশন চিঠি দিয়েছে সে অবজেকশন চিঠিটা দিন, ওনারা সেই চিঠি দেখাতে পারছে না। তাহলে আমরা ধরে নিতে পারি ময়দান থানা সুয়োমুটো এটা করতে চাইছে, অর্থাৎ মাননীয়ার কথাই ময়দান থানা এটা করতে চাইছে। ময়দান থানাকে এটাই অফিসারদের অনুরোধ করব, স্যার যে ডিএর আন্দোলনটা চলছে 7% বেড়েছে, আপনাদেরও বেড়েছে। আর শুধুমাত্র আমরা কর্মচারীদের ডিএর জন্য বসে নেই, আমরা বসে রয়েছি আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য। যদি মেরুদণ্ড সোজা থাকে এই লড়াইয়ে সামিল হন, আর যদি মেরুদণ্ড সোজা না থাকে উর্দিটা খুলে তৃণমূলের ঝান্ডাটা ধরে যা খুশি করার করুন, আর না হয় মিলিটারির অর্ডারটা দিন যে মিলিটারি অবজেকশন দিয়েছে, আমরা বুঝে নেবো সেটা। আর যদি সে না হয় আপনারা কালকে কোর্টে মুভ করুন, আমরা বুঝবো। এইভাবে হ্যারাসমেন্ট করাটা বন্ধ করুন। সাধারণ পাবলিকের চোখে আপনাদের অবস্থাটা যা জায়গায় গেছে আর নিচে নামাবেন না। আজকে 17 দিন ধরে ছেলেগুলো অনশন করে বসে রয়েছে, তাদের ওপর এইভাবে অমানবিক একটা মানসিক টর্চার করা বন্ধ করুন আপনারা, নচেত কিন্তু এই যে খোলা আকাশের নিচে বসে রয়েছে অনশনকারীরা, মানবিকতা একটু রাখুন, নচেত আগামী দিনে এইসব সুমোটোর জন্য আপনাদের কিন্তু কোর্টে টেনে নিয়ে যাব, জবাবদিহি কোর্টে করতে হবে, তখন বুঝবেন।
আচ্ছা চন্দনবাবু, আমরা কালকে দেখেছিলাম আর্মির তরফ থেকে একটা লেটার নিয়ে এসেছিল, আজকে আবার ময়দান থানা থেকে এসছেন। আচ্ছা, আপনি কি মনে করেন এটা পুরোপুরি রাজ্য সরকারের চক্রান্ত?
একদমই পুরোপুরি রাজ্য সরকারের চক্রান্ত, রাজ্য সরকারের চক্রান্ত বলে এই সবগুলো হচ্ছে। আমরা তো বলছি যদি আর্মি অবজেকশন দিয়ে থাকে আমরা আর্মিকে সম্মান করি, আর্মির অবজেকশন চিঠিটা দিন, আমরা তাহলে হাইকোর্টে অবজেকশন করব, হাইকোর্টে আমরা যাব, মুভ করব। হাইকোর্ট যে পারমিশন দিয়েছে আমরা জানাবো যে ময়দান আর্মি আমাদেরকে এটা বলেছে। আর যদি আপনারা চিঠি দিতে না পারেন তাহলে আমরা ধরে নেব ময়দান থানা সুয়োমোটো এটা রাজনীতি ইস্যু করতে চাইছে। এবার ডিসিশন মুখ্যমন্ত্রীর চাপে এবং ডিসিশন আপনাদের উপর, আপনারা কি করবেন।
মুখ্যমন্ত্রীর চাপে, প্রশাসনের চাপে। আজকে
যাই হোক, চিঠি দিয়েছেন, আমরা চিঠির উত্তর দেব।
কাগজে দিয়েছে যে এখানে মিলিটারি কোনো হস্তক্ষেপ নেই, রাজ্য সরকার কলকাতা পুলিশের সহযোগিতা, ময়দান থানার সহযোগিতায় এই মঞ্চটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে।
লাইভ
এই কাগজে আছে,
সংগ্রামী সাথীদের অনুরোধ করব, যারা এই লাইভ ভিডিও দেখছেন প্রত্যেককে অনুরোধ করব, লড়াই কিন্তু বারবার নার্ভের লড়াই চাইছে সরকার, আমরা কিন্তু সেই নার্ভের লড়াই, স্নায়ুর লড়াইয়ে আমরা কিন্তু সঠিক জায়গায় রয়েছি।
সবাই চলে আসে, সবাই চলে আসে।
সংগ্রামী সাথীদের অনুরোধ করব, যদি এই লড়াইয়ের শেষ দেখতে চান এই মঞ্চে আসুন, মঞ্চে ভিড় বাড়ান এবং মঞ্চে উপস্থিত আপনি থাকুন, এই ঐতিহাসিক লড়াইয়ের সাথী হন, যাতে আপনি পরবর্তী প্রজন্মের কাছে জবাবদিহি করতে পারেন এই লড়াইয়ে আপনি অংশগ্রহণ করেছিলেন। নচেত আগামী দিনে পরবর্তী প্রজন্মের কাছে কোনো বার্তা দেওয়ার থাকবে না। আমি কিন্তু পরবর্তী প্রজন্মের কাছে বার্তাটা দেব, তোমাদের জন্য লড়াইটা করেছি, আপনারা কি জবাব দেবেন আপনাদের হাতে ছেড়ে দিলাম।
ওদের কাছে নিয়ে যেতে বলুন।
ওদের কাছে দেখা।
এটা কি দেবে?
ওটা কিছু নেই তো, দাঁড়িয়ে থাকুক, কত তাড়াহুড়ো কি আছে?
না, আমি তাড়াহুড়ো
হ্যাঁ না, আমি
শ্রীবাসদা আমাদের
কেন করব, তাড়াহুড়ো কেন করব?
বলছি ধীরে সুস্থে লেখা হবে, তাড়াহুড়ো ভাস্কর পাঠাচ্ছে মিডিয়াতে আসবে এক্ষুনি।
শ্রীবাসদা চিঠির
মিডিয়া
মিডিয়া, এই ভাস্কর,
পরিপ্রেক্ষিতে উত্তর দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, করছে।
এটা কি তুমি রিসিভ দেবে? ওদের রিসিভ দেবে?
কাদের কিসের?
হ্যাঁ। তো শোনো, আমি বারবার ছোট গোলাও বললো, বলছে আপনি চিঠি কেন, তারপর রিসিভ দেবে কেন?
ভাস্করদা আইনজীবীদের সঙ্গে পরামর্শ করছেন। আমরা খুব শীঘ্রই আমরা এই প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে উঠব এই আশা রাখছি।
তো প্রোভাইড করতে পারছি না, তাহলে তুমি চিঠিটা কেন দেবে?
বাইরে পুলিশ আধিকারিকরা দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন, সেই ছবিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। গতকাল থেকে আমরা এভাবেই খোলা আকাশের নিচেই রাত কাটাচ্ছি।
ওই পাশ দিয়ে।
এই টিভি চ্যানেলকে ডাকো।
কলকাতার লোকজন
কালকে নিয়ে যাবো, চাকরিও কালকে নিয়ে যাবো।
আমি সুমনকে ফোন করে বলেছি, আমি সুমনকে সাথে ফোন করেছি লোক ডাক। মিডিয়া রাখো, মিডিয়া রাখো, মিডিয়া রাখো।
ফোনে ব্যস্তই থাকে, ও ফোন মারতে থাকে।
ওখানে।